সুপ্রভাত সকলকে, এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর এখন বাজে হচ্ছে 9টা বাজতে 5। আর সানাকে নিয়ে যাচ্ছি স্কুলে আমি দিতে। ওর আজকে প্রজেক্ট আছে, ও যে রেডি হয়ে গেছে ও। এবার আমরা এক্ষুনি বেরোবো আর যাবো হচ্ছে ট্রেনে করে, ওকে দিয়ে বাড়ি চলে আসবো। এসে তারপরে যা রান্নাবান্না যা কিছু করার। কৌশিক মাছ নিয়ে এসছে হচ্ছে ইলিশ মাছ, তো সেটা আমি গাটি আলু দিয়ে তরকারি করবো, যেহেতু মাছের ব্যাপার।
আবার
ইয়েস, তবে সাইজে ছোট, বড় না, ওই জন্য।
আমি খাবো না।
কেন তুই ইলিশ মাছ ভালোবাসিস?
ও আমার এক হয়ে যাচ্ছে খেয়ে খেয়ে।
ও বাবা, ব্যাপার স্যাপারই আলাদা বলে এক হয়ে যাচ্ছে। যাই হোক, তো সেটা এসে রান্না করব। আর এখন আমি বেরিয়ে যাচ্ছি, দেরি হয়ে যাচ্ছে, ট্রেনে উঠতে হবে। আজকের আকাশটা কি সুন্দর লাগছে। আর আমরা 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছি ট্রেনের অপেক্ষা। ট্রেন অ্যানাউন্সও করে দিয়েছে আসতে যতক্ষণ আর কি। আর এইদিকে সানা দেখো বসে আছে চুপটি করে, এই যে। তো এবার স্কুল যাওয়ার অপেক্ষায়। সানাকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমি তাড়াতাড়ি করে অটোও পেয়ে গেছি। আর অটোটা বেশ ভালোই ফাঁকা ছিল, আরামেই এসেছি, বেশি চাপাচাপি করে বসতেও হয়নি। আর ঢুকেও গেছি ব্যান্ডেল স্টেশনে, দেখাই যাচ্ছে ব্যান্ডেল স্টেশন, তোমরা দেখতে পাচ্ছ। আর মনে হয় ট্রেন এতক্ষণ অ্যানাউন্সও করে দিচ্ছে কাটোয়া লোকাল ধরবো। এবার মনে হচ্ছে আমাকে দৌড়াতে হবে ট্রেনটা ধরার জন্য। নেমে পড়েছি চুচড়োতে, আর কাটোয়া লোকালটা দৌড়ে দৌড়ে ধরেছি, কারণ প্রচণ্ড ভিড় ছিল। গ্যালোপিন লোকালে এমনিতেই ভিড় থাকে সাংঘাতিক। এবার শর্টে চলে যাবো লাইনের উপর দিয়ে, আমাদের শর্টকাটে একটা রাস্তা আছে তাড়াতাড়ি বাড়ি যাওয়ার। বাড়ি চলে এসেছি। বাবা কারেন্ট নেই কেন? আরম্ভ করেছে। তো বাবাকে ডাক। এই উ উ করছে, আওয়াজ শুনে উ করছে। আরে বাবা রে, তুই কোথায় ছিলি যখন দিদি গেছিল? দিদি তো রেগে গেছে, তোকে খুঁজেই পাওয়া যাচ্ছিল না, ঘুমোচ্ছিলিস নিশ্চয়ই। তো ইলিশ মাছ এনেছে ছোট্ট, কিন্তু তেল বেরিয়েছে দেখো, অল্প একটুখানি সর্ষের তেল দিয়ে ভাজা হয়েছে, পুরো ছোটো বাটির এক বাটি বেরিয়েছে, অনেকটা তেল। আর এটা গাটি দিয়ে আলু দিয়ে করবো, একটাই তরকারি করব। আর টক ডাল করা হয়েছে, একটু ডাল সিদ্ধ ছিল, আলু সিদ্ধ ছিল, ওগুলো দিয়ে আমরা খেলাম। কালকে একটু রুটি ছিল, আলু ছিল, ওটা দিয়ে আমি খেয়েছি। ব্যাস, এটা করলেই আমাদের হয়ে যাবে। আর এদেরও খাওয়া হয়ে গেছে। তো আমার মাছের ঝোল প্রায় হয়ে এসছে, হয়ে গেলেই আমার রান্নার ঝামেলা মিটে যাবে। আজকে এক তরকারি ভাত, মাছের ঝোল। আর কৌশিক বেরোচ্ছে, ব্যাংকে যাবে।
চল নিচে চল, তোর বাবা বেরোচ্ছে। কালকে একটা ঘটনা ঘটেছে, তোমরা তো কেউ জানো না। কালকে একটা আবার বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। ওর না বাইকে খুব অ্যাক্সিডেন্ট হয়। এই দেখো, এটা দেখতে পাচ্ছ, এটা ঢুকে গেছে ওইখানে। এই দেখো, ও নর্মাল যাচ্ছিল, আমাদের এই শিলবাগানে হয়েছে। ও নর্মাল আস্তে আস্তে যাচ্ছিল, আর ওই দিক থেকে যে ওকে এসে মেরেছে সেও আস্তে আস্তে যাচ্ছিল। তারপর নাকি খট করে ও কি হয়েছে কি গো বলো তুমি, তুমি ভালো ডিটেলস বলতে পারবে।
ও এসে মেরে দিয়েছে।
মানে ও যে খুব স্পিডে যাচ্ছিল সেটাও না।
এই যে ওইখানে ওইখানে ইয়েটা আছে নাকি দেখো তো, হাতুড়িটা
কি বলো তুমি, হাতুড়ি দিয়ে কিছু করতে যেও না, তুমি দোকানে দিয়ে আসো।
এই দিকটা, এইদিকে একটা, এইদিকে একটা
কি অবস্থা, মানে বাইকটা কিভাবে এসে চাকাটা এসে ধাক্কা মেরেছে, ওর পায়ে লেগেছে, ওর বুড়ো আঙুল একটু লেগেছে, আর কোথাও কিছু হয়নি, সব খুলে বেরিয়ে গেছিল। একই এ নাও হাতুড়ি। আর এই বাইকটাও তো কত পুরনো, দেখো সব জায়গায় খুলে বেরিয়ে গেছে। দোকানে গিয়ে ঠিক করাও কোনো রকম, আর কি করা যাবে। আর আমাকে বলেনি, ফোন করে তো বললে বাড়ি চলে আসতে পারতো, ওই অবস্থায় ও বাজার গেছে, ভাবা যায়। ও বলছে যে আমারই ভয় করছিল রাস্তা দিয়ে যেতে, মানে ও তো স্পিডে, কৌশিক তো সেরকমভাবে স্পিডে চালায় না, আর যে আসছিলো সেও স্পিডে চালায়নি, আসতে আসছিল অটো ছিল, আবার চেনাশোনা, মানে এখানেই চ্যাটার্জি বাগান না ময়নাডাঙ্গায় থাকে। এবার সব চেনাশোনা, তারপরে আর কি তুললো সবাই মিলে গাড়িটাকে। এবার এই রডটাকে গিয়ে দোকান থেকে আবার টেনে বার করতে হবে। আর ওইদিকে ওই ইয়েটা কি যেন কি বলে ওইটাকে, ভগবান জানে কি বলে, ব্রেক প্যাটেল, ওটাও নাকি ঢুকে গেছে।
ব্রেক প্যাডেল।
সাবধানে চালিও। সত্যি মানুষের কখন যে কি মানে সুস্থ জিনিসটা অসুস্থ হয়ে যায়। যাই হোক, ঠাকুরের দয়ায় সেরকম কিছু হয়নি। যাক, বাইকটার একটা একটা খরচা, আবার প্রায় 1000-1200 টাকা খরচা আছে বাইকটা। আবার মেঘলাও করছে ওইদিকে। তুই আর বাইরে বেরোলি না, বৃষ্টি আসছে, শুয়েই থাক। আজকে তো দিদি নেই, কি আর করবি, শোয়া ছাড়া তোর তো কিছু কাজ নেই, বদমাশিও করা যাবে না। কাল থেকে আবার করবি বদমাশি। তো বাইকটা একটু প্রবলেম করছে, যেহেতু আগের দিন এরকম অ্যাক্সিডেন্টটা হয়েছে, তো ওর ব্রেকে একটু প্রবলেম করছে বলে সানাকে আনতে যাচ্ছে কৌশিক, তো গাড়ি নিয়ে যাবে। আর রনিকে দেখো সকলে, রনি উঠে বসে রয়েছে, ও যাবে। তুইও যাবি দিদিকে আনতে? হ্যাঁ, ও নামছে না কিছুতেই, ও গ্যাঁট হয়ে বসে রয়েছে। চলে আয়, এই গরমের মধ্যে যেতে হবে না। সেই দিদিকে দেরি আছে, বাবা একটা কাজ করবে, করে তারপরে আসবে। ওই যে বসে পড়েছে যাবে বলে। কিরে চলে আয়, কে কার কথা শোনে। চল চল ঘরে চল, যেতে হবে না তোকে।
চল ঘরে চল, আমার কাছে থাক, গরমে কোথাও যেতে হবে না। তুমি এই বাইকটাকে কবে ঠিক করবে?
না না না, সোজা সোজা যদি আনতে চলে যেতাম ঠিক আছে।
কিভাবে মেরেছে বাইকটাকে ভাবা যায়? চিন্তা করা যায়, পুরো ঢুকে গেছে। কৌশিকের কিছু হয়নি, এটা আমার কপাল ভালো। আনা চলে এসছে স্কুল থেকে, এই যে মহারাজ পেছন পেছন ঘুরছে। চল জামা কাপড় ছাড়, আমার আবার কেন, চল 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 খেয়ে নে, আমার আবার পড়তে আসবে, 4:30 বাজতে চললো।
আবার আমাকে স্কুল দৌড়াতে হবে থার্সডেতে। যাচ্ছি, দাঁড়াও।
চল, তোর জন্যই ওয়েট করছি আমি।
কেন ওয়েট করো? আমি তো বারণ করি তোমাকে ওয়েট না করতে।
তো তোর বাবা নেই, আমি একা একা খেয়ে নেবো নাকি? অদ্ভুত তো। চল জামা কাপড় ছাড়, ড্রেস ছাড়, ছেড়ে চল। তো এখন বাজে হচ্ছে 9:15, আমরা রেডি হয়ে পড়েছি। তো কৌশিক বললো যে আজকে বাজার যাবো না, তো চলো একটু ওদিক থেকে ঘুরে আসবে। আর চলো, আমার কোনো আপত্তি নেই, ঘুরতে যেতে কে না ভালোবাসে। তো একটু হাওয়া খাওয়া হয়ে যাবে আবার। তো পড়ানোও হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর সেরকম কিছু রান্না বান্না ছিল না, শুধু ভাত করেছি আর মাছের ঝোল ছিল, অনেকগুলো মাছ যেহেতু নিয়ে এসেছিলো, তো কৌশিক দুপুরবেলা খায়নি, ও একটু বেরিয়েছিল কাজে, তো ধরাই রয়েছে মাছের ঝোলটা বলতে গেলে, আমরা অল্প অল্প একটু খেয়েছি। তো ওটা গরম করবো, আর ভাত হয়ে গেছে, আর একটু টক ডালও আছে সকালবেলা, আলু সিদ্ধ রয়েছে, ওগুলো তো আমাদের হয়ে যাবে। একটু ঘুরে চলে আসছি, তো যাই দেখি কোথায় নিয়ে যায়। আর সঙ্গে একজন যাচ্ছে আমাদের, কে জানো? এই যে তোমরা বলো না রনি কোথায়, রনি কোথায়, তোমরা বেরো, রনি কেন যায় না? তো আজকে রনিকে ওর বাবা নিয়েছে, তো আজকে রনিও যাচ্ছে আমাদের সাথে একটুকুনি ঘুরু ঘুরু করতে। তাই তো রনির খাওয়া হয়ে গেছে, দাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে।
খাওয়া হয়ে গেল?
হ্যাঁ, ভোলা রনি দুজনেরই খাওয়া হয়ে গেছে।
রাত্রি 9:30টার সময় ঘুরতে যাচ্ছে।
তো কি করবো, আমাদের আর পড়াশোনার তো রয়েছে রে বাবা, পড়ানো আছে, সানার পড়া আছে,
কি জোশ, জোশ দেখলে মাথা খারাপ হয়ে যায়। রাত্রির এখন 9টা, এখন 9:35 বাজে, এখন কোথায় হাই রোডে ঘুরতে যাচ্ছে।
35 বাজে। হ্যাঁ,
তো কি করব? তার কারণে যে সারাদিন দেখো পড়াশোনা থাকে, তো এবার এই সময়টা টিভি দেখি আমরা, তো সেই সময় টিভি না দেখে বরঞ্চ একটুখানি ঘুরে আসলেও তো মনটা ভালো লাগে।
আর রেগুলার কালকেও যাবো, হ্যাঁ কালকেও যাবো, এরকম ঘুরবো রাত্রিরে, রেগুলার যাবো।
কালকে আবার কি করতে যাবে?
দরকার নেই, দরকার নেই।
হ্যাঁ,
আর কিডনির খোঁজ আমি পেয়ে গেছি,
কিডনির খোঁজ পেয়ে গেছো?
হ্যাঁ কিডনির খোঁজ পেয়ে গেছি।
কে কে কার মারটার?
হ্যাঁ ডোনার অবশ্যই।
আমি আমার কিডনি বেচতে নারাজ,
আরে বাবা 4.5 লাখ টাকা দেবে, পেপার থেকে আমি খবর পেয়ে ফোন নাম্বারে কথা বলেছি, মানে তোমারটার দাম বলেছে 4.5 লাখ টাকা।
ও একটা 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 কিডনি।
কিছু বলার নেই,
একটা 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 4.5 লাখ টাকা দেবে।
বাবা, এত ডিমান্ড কিডনি,
লোকে বুঝতে পারবে না।
রোজ রোজ বেরোবো, রোজ খাবো।
আচ্ছা, চিন্তা করা যায়, এটা হাজবেন্ড না অন্য কিছু?
কি অবস্থা!
হাজবেন্ডের কি আছে? একটা কিডনি দিয়ে তুমি কি মরে যাবে, অকেজো হয়ে যাবে?
অন্য কিছু। সেই কি ব্যাপারটা হচ্ছে, আমি আগের দিন রটউইলার চেয়েছিলাম ওর কাছে, হ্যাঁ বলছে কি যে ঠিক আছে পেপারে দেখো অ্যাড ট্যাড দেয় কিনা।
তাহলে
আমি বললাম কিসের অ্যাড? বলে দেখো কেউ কিডনি বিক্রি করে কিনা। আমি বললাম তো তুমি ফালতু উল্টো পাল্টা কথা বলে, তো আমার না তোমার কিডনি, ভাবতে পারো মানে আমাকে কিডনি বেচে রটউইলার নিতে হবে, ও কিনে নিতে পারবে না, ফালতু ছেলে।
আমার অত পয়সা নেই রটউইলার কেনার।
সেই রনি বসে পড়, তোর আর বোন এলো না, ওর বাবা বেরিয়েছে আর এ ছটফট ছটফট আরম্ভ করেছে, পেট্রোল পাম্পে তেল ভরতে এসছে, ব্যাস আরম্ভ হয়ে গেল বদমাশি। যে কি আরম্ভ করেছে, চলে এসছে মগরায়, বলছে ঘুরে বেড়াচ্ছি, কোনো যুক্তি আছে?
ওই যে উপরে লেখা আছে কল্যাণী 7 কিলোমিটার।
হ্যাঁ তো যাবে নাকি কল্যাণীতে যাচ্ছ নাকি?
চলো কল্যাণী থেকে ঘুরে আসি।
কি করবে কল্যাণী থেকে? পাগল নাকি, খেপেছো তুমি?
56 কিলোমিটার কলকাতা।
কলকাতা এখান থেকে 56, কল্যাণী 7 কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো বুঝতেই পারছি।
পাগলের একটা প্রলাপ থাকা দরকার
এই তো ব্রিজ থেকে গিয়ে এইদিকে।
এই তো লেফট সাইড দিয়ে গেলেই কল্যাণী।
না? তুমি তুমি কি কি প্রমাণ করতে চাইছো?
চলো চলো কল্যাণী দিকে ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ পাগল নাকি আমরা? কোনো কাজ নেই, ফালতু ফালতু গাড়ির তেল পোড়াচ্ছ, কোনো যুক্তি আছে?
কল্যাণী দিকে চিকেন পকোড়া খেয়ে আসি চলো।
আমাদের বাড়িতে পাশে চিকেন পকোড়া পাওয়া যায় না, চন্দননগর স্ট্যান্ডে চিকেন পকোড়া পাওয়া যায় না। এখন ব্রিজ দেখছে রনি, ওই দিক দিয়ে ব্রিজ দেখ।
আমার রনি, তুই আজকে কল্যাণীতেও চলে এলি দেখ।
হ্যাঁ ও কল্যাণীতে ব্রিজ দেখতে এসছে,
হ্যাঁ হ্যাঁ, রাত্রি 10টা 10,
10টা 6।
10টা 10 আমার ঘড়িতে, মানে আমার হাতের ঘড়িতে 10টা 10।
ও
আর পাশেও ব্রিজ হচ্ছে প্রচুর, এখানে ওভার ব্রিজ হচ্ছে প্রচুর, যা দেখলাম না, এই যে এখানেও হচ্ছে
এটা কি উপরে?
আরে কাজ হবে, ফ্লাইওভার হবে, ওই যে ডান দিক দিয়ে রাইট সাইড দিয়ে হচ্ছে।
সমস্ত কাজ, যে ফ্লাইওভার হচ্ছে বিশাল, দেখলি না?
মানে ও তা এলএনটি করছে, এটা এলএনটি আজ নয় বহু বছর ধরে করছে।
এটা এলএনটি করছে না? একটা ব্রিজ করতে তো কত বছর লাগে বলে।
না ক্যাশ টাকা নেই কারো কাছে বাড়ি ঘরে, কি গো তোমার কাছেও ক্যাশ টাকা নেই?
কারুর কাছে ক্যাশ টাকা? হ্যাঁ না, আমি তো ব্যাগ আনিনি। আমি কি জানি তুমি এত দূর আসবে? আমি জানি চন্দননগরে যাবো একটুখানি।
আরে ক্যাশ টাকা লাগে, 200-100 টাকা, 200-100 টাকা রাস্তায় বেরোলে ক্যাশ লাগে। ও সব জায়গায় ফোন পে করা সম্ভব বলো তো?
তো আমরা কল্যাণীতে ঢুকে গেছি।
তুমি কিনে দিলে দাও।
এবার সানা চতুর্দিকে শুধু দেখছে দোকান।
আমি কল্যাণীতে এসে আগে দেখে গেছি এখানে কোথায় খাবার পাওয়া যায় কি পাওয়া যায় না।
চিন্তা করা যায়, মানে আমরা চুচড়ো থেকে খেতে এসেছি কল্যাণীতে, পাগল কত রকম হতে পারে।
কল্যাণী আমার চেনা হয়ে গেছে অনেকদিন আগে। কল্যাণীটা আমার খুব ভালো লাগে, আমার একটা কলকাতা ভাইব দেয়।
সেই
City city plan plan
হ্যাঁ মানে দেখো এখানকার নামগুলো পুরো কলকাতার মতো।
plan city.
plan city, Kalyani plan city.
এখানে একটা প্লেয়ারদের হোটেল আছে, তখন হচ্ছিল, এতদিন মনে হয় হয়েও গেছে।
হ্যাঁ
ওইখানেই যাই চল খেয়ে আসি।
বাবা দিয়ে একটা বড় 5,000 টাকা বিল দিই। ফেরার সময়
ফেরার সময় এদিকে ফিরবো না, ওদিক দিয়ে ফিরে যাবো, ওদিক দিয়ে ফিরবো।
বন্ধ হয়ে যাবে। তো আইসক্রিম খাওয়ার হলে খেয়ে নে, এই যে আইসক্রিম খেতে চলে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে,
তুইও খাবি নাকি? তোকে দেওয়া যাবে না আইসক্রিম, ওকে দেবে না।
তাড়াতাড়ি খা যা,
আসো।
তুই আর মা যা,
এই মহিয়া একটু
ও গাড়িতে থাক।
বাবা, তো সানা যাচ্ছে আবার আইসক্রিম খেতে। এবার আজকে কি ফ্লেভার খায় ভগবান জানে। আচ্ছা দেখ কি খাবি।
তুই কি ফ্লেভার খাচ্ছিস আজকে?
ফেরেরো রচার কিছুটা।
আচ্ছা, কেমন টেস্ট, কেমন? ভালো?
এই মা রনিকে নিয়ে আমার সঙ্গে
না, রনিকে অ্যালাউ হবে না তো।
বারণ করো।
রনিও ও তোমাকে চকলেট দেওয়া যাবে না, একদমই যাবে না। ওর ইয়েটা নেওয়া হয়নি, চেনটা। চল, রনি প্রচন্ড চিৎকার করছে বাইরের ওই সব বন্ধু বান্ধবদের দেখে। সব থেকে বেটার গাড়িতে বসে থাকা, এই একটা সমস্যা।
চলো হয়ে গেছে।
চলো চলো। ওর টয়লেট করে নিয়েছে, ওর গলায় লাগছে কিন্তু ওই চেনে, ও হাঁপিয়ে যাচ্ছে।
আমি সত্যি বলবো, মানে বাস্কিন রবিন্স না
ও যাবে ওইখানে যাবে রাস্তা।
চলো চলো। তো এইখানে কি সুন্দর প্যান্ডেল হচ্ছে কল্যাণীতে, জানি না এটা কি থিমে তৈরি করছে, কিন্তু দারুণ দেখে মনে হচ্ছে সিঁড়ি কোনো একটা মানে উপরে ওঠার মতো। বেশ ভালো, বিশাল বড় দুর্গাপুজোর প্যান্ডেল, দারুণ।
দুর্গা পুজোর প্যান্ডেল হচ্ছে এখানে, ফাস্ট ফুড সেন্টার আছে অনেক, খাবে?
কি খাবো বলো তো? দেখো যা হোক কিছু একটা খেলেই, খেয়ে বাড়ি চলো।
ও মা জানো, এই একটু এগিয়ে গিয়ে যে ওয়াও মোমো দেখতে পাচ্ছ ওপরে হোর্ডিং, ওখান থেকে আমি খেয়েছিলাম, বাবা আমাকে খাইয়েছিল যখন এই যে এইটা না চাউম্যান না কোথায় একটা বললো না, ওটা নাকি পুরো গলা কাটা দাম।
হ্যাঁ বলো। হ্যাঁ, ও
এখানে অনেকগুলো ফাস্ট ফুড সেন্টার আছে, পর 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 পর। ও মোমোতে ঢুকবি,
না
খাবি? দেখ তোর মাকে জিজ্ঞাসা কর,
খাবো খাবো, মা খাবে ওই 200 টাকার কম্বোটা,
সে তোর ব্যাপার, তুই কি খাবি না খাবি।
দেখ তাহলে গাড়ি পার্কিং করবো।
অনেকটাই তো। হ্যাঁ খাবো খাবো।
ওকে গাড়িতেই রাখতে হচ্ছে, কিছু করণীয় নেই, যা দুষ্টুমি করছে, আর এখানে তো অ্যালাউ হবে না, তো গাড়িতেই থাক একটুকুনি, বসুক, খাবারটা তাড়াতাড়ি করে কিনে নে।
আর ফ্যান ফ্যান নিবি? ওই পাশের দোকানে কিছু নেবে?
কৌশিক আর সানা আগে আগেই ঢুকে পড়েছে, এরপর আমি যাচ্ছি। আর এখানে একটা জিনিস দেখলাম, এই আউটলেটটায় ওয়াও মোমো আর ওয়াও চায়না একসাথে, বেশ ভালো, মানে দু রকম খাবারই আমরা একই জায়গা থেকে পেয়ে যাবো। তো ওয়াও মোমোতে চলে গেছে, আর এই দিকটা হচ্ছে ওয়াও চায়না। এখানেও দেখো খুব সুন্দর 199-এ আর কি কম্বো রয়েছে, ভেজ নন ভেজ দুটোই, চাইনিজ থালি আর কি এটা। আর এখানে আবার দেখছি আইসক্রিম ওয়াও কুলফি। আমরা কোনোদিন ওয়াও কুলফি খাইনি, তো যেহেতু অলরেডি আইসক্রিম খাওয়া হয়ে গেছে, তো এখান থেকে আজকে অন্তত ট্রাই করবো না, অন্য কোনো সময়। আর এদিকে এভারেজেসও আছে অনেক রকম, তো এগুলো কিছুই খাবো না এখন এই মুহূর্তে। তো ওরা চুজ করছে কি খাবে। তো এদিকে ওয়াও চায়নাতেই দাঁড়িয়ে দেখছে কাউন্টারটায়। তা বেশ বড় জায়গাটা না, যথেষ্ট বড়। আমায় ডাকছে, দেখি কি ওরা চুজ করলো। এখানে নন ভেজ আর ভেজ।
অবশ্যই আমরা নন ভেজই খাবো। তো এখানে অনেক রকম আছে। তো কৌশিকের হাক্কা নুডলসটা বেশি পছন্দ, আমি বলছিলাম ফ্রাইড রাইস নিতে, বাট ওরা নিল না। ও বাবা আর মেয়ে দুজনে মিলে বলছে না ফ্রাইড রাইস খাবো না, চাউমিন খাবো। তো এখানে একই টাইপের, শুধু ওইদিকে রাইস আর এদিকে হচ্ছে নুডলস, এটাই হচ্ছে দুটো ডিফারেন্স। আর এদিকে হাক্কা নুডলসও আছে, এই মানে তিন রকম আর কি আইটেম রয়েছে, তিন রকম থালি। তো আমরা মিডিলটা হাক্কা নুডলসের যে থালিটা সেটাই আমরা আর কি নিচ্ছি। এখানে কৌশিক এখনো দেখে যাচ্ছে। তো আমরা বসে পড়েছি, আর আগে থেকে বিল পেমেন্ট করে দেওয়া। আর রনি রয়েছে হচ্ছে গাড়িতে, গাড়ি থেকে আমাদের উঁকি মেরে দেখছে, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, ওই জন্য আমরা এখানটাতেই রয়েছি, ওই যে ওখানটায়। তো যাতে ওকে দেখতে পারি, ও আমাদেরকে দেখতে পারে, যাতে ওর কোনো অসুবিধা না হয়। আমাদের খাবার দিয়ে দিয়েছে। প্রথমে ওয়াও মোমো থেকে নিয়েছে হচ্ছে 199-এর আর কি কম্বো, যেটা দুটো বার্গার আর দুটো মোমো, দারুণ। ওর তো মানে কিছু বলার নেই, এর আগেও খেয়েছে আর এখনও খাচ্ছে। আর এটা ও কমপ্লিট করতে পারে না কোনোদিনই, আজকে মনে হয় পারবে না, আজকে আমিও খাবো ওর সাথে। আর এই দিকটা দিয়ে দিয়েছে ওয়াও চায়না থেকে আমি স্যুপ নিয়েছি আমার জন্য, আর ও নিয়েছে ওই থালিটা খেয়ে নিয়েছে। সত্যি কৌশিক না যে মজা করে, আনন্দের সহকারে খাচ্ছে। তো নুডলসটার খুব পছন্দ হয়েছে, খুব সিম্পলের মধ্যে বেশ ভালো। আর আমরা সবাই সব কিছু থেকে একটু একটু করে খাচ্ছি। আর এই খাবারটা যথেষ্ট ভারী, মানে পেট ভরে যাবে। আমরা অলরেডি খেতে বসে গেছি। আর আমার স্যুপটা দেখো কত, এটা প্যাক যাবে, ও কাল সকালবেলা খাবে।
এটা প্যাক যাবে, এটা প্যাক যাবে।
আর ও তো এখানে কম্বো খাচ্ছেই। কিন্তু খাবারগুলো কিন্তু খুব ভালো, খুব ভালো। বিশাল যে পয়সা লেগেছে সেটাও না কিন্তু।
হ্যাঁ,
কি এগুলো হচ্ছে 200 টাকার কম্বো সব, সব 200 টাকা।
এটা 209।
হ্যাঁ 209 ওই আর কি। কিন্তু দেখ কত দুটো বার্গার দিয়েছে, একটা বার্গারই পেট ভর্তি হয়েছে, তার মধ্যে পেপসিটা পুরো মোমো চারটে করে, যথেষ্ট পেট ভর্তি, মানে দুজন তো মানে পেট ভরে খেতে পারবে, আর কিছু লাগবে না।
দুটো মোমো।
আর এই স্যুপটা তো আর
আমি সারাদিনে 200 টাকা কামাই, আর তোমরা খেয়ে নাও 500 টাকা।
আচ্ছা আচ্ছা কি করা যাবে বলো। আমাদের খাওয়া হয়ে গেছে, সব অন্ধকার হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে এবার যাব। দারুণ খেলাম কিন্তু পেট ভরে।
চয়েসটা কার বলো?
হ্যাঁ খুব ভালো। চল ওইদিকে চল, চল চলো বাবা চল।
চল যাব এবার।
আমরা দাঁড়িয়ে পড়েছি এখানে, ট্রেন আসছে, কি থ্রু গাড়ি মনে হয় নাকি, রেল গেট পড়ে গেছে।
রেল গেট পড়েছে।
তাই
এখন বাজে রাত্রি 12:10।
গাড়িটা খুব একটা বড় না, ছোট হয়েছে রনি। চল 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 চল। তো চারিদিক পুরো অন্ধকার গুটগুট করছে, প্রত্যেকটা দোকান বন্ধ, আর আমরা ফিরছি না, বাড়ির দিকে যাচ্ছি আর কি। সত্যি এখন 12টা 15 বাজে। এটা ব্যান্ডেল, দেখেছো? শুধু বদমাশি করে কৌশিক।
আরে না, কুকুর ছিল।
ও কুকুর ছিল, ও তো মাঝে মাঝে এরকম করে না। একটাও দোকান খোলা নেই গো। আস্তে চলো, আস্তে চলো, তুমি তো এরকম জোরে গাড়ি চালাও না।
হয়েছে
তা আমরা বাড়ি চলে এসেছি। রনি চল, একটু রনিকে টয়লেট করাতে হবে। দাঁড়া, দাঁড় করাক। খুব ভালো লাগলো কিন্তু, অনেকদিন বাদ বেরোলাম এরকম, বল সানা।
অনেকদিন বাদ কোথায়?
অনেকটা দূর এরকম বেরোনো, দেখ অনেকদিন বাদ বল।
এই তো হিন্দুস্তানকে ঘুরে এলাম তোমার
ওটা তো একটা যাই হোক, এটা হুট করে এরকম আমরা তো আর জানি না, এটা একটা সারপ্রাইজ টাইপের।
বাবা, মায়ের প্রতিদিনই সারপ্রাইজই হচ্ছে।
সত্যি তোর বাবা এরকম হুট হুট করে সারপ্রাইজও দেয়। কি কথা ছিল যে চন্দননগরের স্ট্যান্ডের ধারে যাবো, গিয়ে একটু করে ফুচকা মুচকা খাবো, খেয়ে চলে আসবো। এবার হুট করে যে ও এরকম ভাবে গাড়ি টার্ন নিয়ে ওইদিকে চলে যাবে সে কে জানে। যা টয়লেট করে যা, যা টয়লেটটা করে। এই ওইদিকে কুকুর আছে, ওই দেখ সানা, তোর বন্ধু বান্ধবরা আসছে। এই রনিকে ঢোকাও গো। ওই যে মেয়ে দেখ, ওই যে ওই যে ওই যে মস্তানিগিরি আরম্ভ হয়ে গেছে। এই গলায় লাগছে, ওর গলায় লাগছে। ইম ও ভোলু ভোলু ভোলু, অবস্থা দেখো, অবস্থা দেখো। বাবা, কৌশিককে টেনে নিয়ে চলে যাচ্ছে। ওইদিকে আরো 5-6টা। এই ওকে ঢোকাও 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 ঢোকাও, এই চলে। তো এখন প্রায় 12:30 বাজতে চললো। তো ব্লগটা এখানেই আজকের মতো শেষ করে দিচ্ছি। কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ওদিকে রনি চিৎকার করছে অলরেডি ওদেরকে দেখে। তো যাই হোক, তো টাটা।